Hey guys, good morning, শুভ সকাল। আমি অরিজিৎ, তোমরা দেখছো Arijit Dutta Vlogs. Welcome to my new another vlog video. So guys, এখন বাজে হচ্ছে সকাল 9:15 বেজে গেছে। আর আজকে একটু উঠতে লেট হয়ে গেছে। কালকে অবশ্য শুয়েছি একটু লেট করে, কারণ কালকে ভিডিওটা করা হয়নি। তার আগের দিন ভিডিও করা হয়েছিল, সেটা আজকে পোস্ট করব। আর কালকে অ্যাকচুয়ালি গেছিলাম একটু হাওড়াতে একটু কাজ ছিল, সেই জন্য ওখান থেকে বেরিয়ে বাড়ি ঢুকতে ঢুকতে অনেক লেট হয়ে গেছিলো। তারপর খাওয়া দাওয়া করে যাই হোক সেটা বাদ দিলাম। সো এখন 9:15 বাজে, এখন যাবো, ব্রাশ করবো, ফ্রেশ হবো, দেন খাওয়া দাওয়া করবো, করে আবার ওই 11টা 11:30টার দিকে কাজে বেরোবো। সো চলো ঝটপট করে ফ্রেশ হয়ে নিই। আর কালকের থেকে তো প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, মানে নিম্নচাপ শুরু হয়েছে, সবাই তো জানো সেটা খবরে। সো কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, আজকেও ওয়েদারটা অনেকটাই নরম। আর একটু আগে বৃষ্টি হচ্ছিলো, এখন বৃষ্টি একটু বন্ধ হয়েছে। এখন এমনি মেঘলাই আছে, দেখতে পাচ্ছ, হাওয়া ছেড়েছে, হাওয়া হচ্ছে, আর হালকা হালকা গুড়ি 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 বৃষ্টি পড়ছে। আর আমি কাজে যাবো, তাই সকালবেলা উঠে bike টা ওই যে ওখানে বের করে রেখে এসেছি। আর আমাদের এখানে একটাই সমস্যা উঠোনের, বৃষ্টি হলে দেখো কি অবস্থা উঠোনটার, এইটাই একটা প্রবলেম। মানে বৃষ্টি হলে এই বর্ষার সময় বিশেষ করে উঠোনটার মানে মাটি এমন হয়ে যায়, মানে পা দিলে স্লিপ কেটে চলে যেতে হবে, এরকম অবস্থা। যাই হোক, ওখান থেকে bike নিয়ে খুব সাবধানে যাওয়া আসা করতে হচ্ছে। তার বাবা কাকারা যাচ্ছে সাইকেল নিয়েও খুব সাবধানে, ওখানে ইটও পাতানো হয়েছে, কিন্তু তাও bike নিয়ে তো ইটের মধ্যে যাওয়া যায় না, ওই সাইড দিয়ে সাইড দিয়ে যেতে হচ্ছে, একটু সমস্যা হচ্ছে। ও কিছু করার নেই, ওটা দেখতে হবে অন্য কোনো ব্যবস্থা করা যায় কিনা। সো চলো সকালে যাই, গিয়ে দেখি ওই ঘরে মা কি সকালে খাবার দাবার করেছে। তারপরে আজকে যাবো, আজকে 11টা 11:30টায় বেরোবো। বেরিয়ে বেশিক্ষণ লাগবে না, কিছু কাজ আছে সেগুলো করে দেন তারপরে bike এর একটা কাজ আছে, এবার সেটা যাবো কিনা বুঝতে পারছি না, বৃষ্টির ওয়েদার। এখন দেখা যাক, বেরিয়ে আগে বেরোই, তারপরে দেখছি কি করব না করব। তবে কাজ যেটা আমার মেন কাজ, অফিসের কাজ, সেটা তো কমপ্লিট করতেই হবে। তো চলো দেখি রান্নাঘরে কি রান্না করেছে সকালে। দেখো একজন খাওয়া গেছে সকালে, স্কুলে আছে তো?
হ্যাঁ, এক্সাম 6 তারিখে।
এক্সাম কবে থেকে? দু চোখ দেখা,
তুইও কুসংস্কার মানিস?
এক মার দেবো। আর এখন খেয়ে দিয়ে এসে এখন ফোন নিয়ে বসে আছে, এখন ফোন দেখছে। রেডি হয় না, স্কুল যাবি তো?
হ্যাঁ।
আর এদিক থেকে খুব সুন্দর উত্তরে হাওয়া আসছে, দেখো গরমটা একটু কমেছে, এটাই যা। এবার যাই ঘরের দিকে। সো গাইজ দেখো রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরের জানলা দিয়ে তোমাদের দেখাচ্ছি বৃষ্টি শুরু হয়ে গেছে বলতে বলতে। আজকেও সারাদিন মনে হচ্ছে বৃষ্টি হবে এরকম, এই বৃষ্টি শুরু হয়ে গেছে।
আর এদিকে সকালের খাবার এখানে মা দিয়ে দিয়েছে, খেতে বসবো এখন। এখানে আছে ভাত, ডাল আর আলু সিদ্ধ, সকালের খাবার। চলো খাওয়া দাওয়া করে নিই। সো গাইজ এখন বাজে 11:28, মানে 11:30 মতো। আর আমি ফুল রেডি হয়ে গেছি, এখন বেরোবো কাজে। আর ব্যাগও গোছানো হয়ে গেছে। আর বৃষ্টিটাও এখন একটু কম আছে, দেখছি বৃষ্টিটা কম আছে। এখন বেরোবো, বেরিয়ে কাজটা মিটিয়ে তারপর কিছু ছোটো ছোটো কাজ আছে সেগুলো কমপ্লিট করব, সেগুলো করে আসি। আর মা ওই যে জলের বোতল নিয়ে আসছে জল ভরে। সো চলো আবার দেখা হচ্ছে। সো গাইজ দেখো বাড়ির থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে রোডে উঠলাম। আর এখানে গেট পড়েছে, আর সেই জন্য দাঁড়িয়ে আছি। প্রচুর লাইন, প্রচুর ভিড় আজকে রাস্তাতে। সো গাইজ ফাইনালি কাজ হয়ে গেছে, কাজ কমপ্লিট করে এখন গাড়ি নিয়ে চলে এসেছি এই দাদার দোকানে। দাদার দোকান হচ্ছে হাবড়াতে, চোংদার কাছে। এখন কাজ বলতে গাড়ির কিছু কাজ আছে, সেটা করাবো। দেখতে পাচ্ছ সিটটা খুলে নিয়ে নিয়েছি। এই পেছনের সিটটা আর সামনের সিটে আগের দিন একটুখানি এক্সট্রা করে ফোম অ্যাড করে সেটাকে একটু মানে সিটটা হার্ড ছিল অনেক, সেই জন্য সফট করা হয়েছিল। তো বলেছিল 2 সপ্তাহ পরে আসতে, কেননা ওটা আস্তে আস্তে বসে যায়। তো বসে গেছিলো, সেই জন্য এখন পিন করে ওটাকে আরও ভালোভাবে সুন্দরভাবে একটা সেট করে দিচ্ছে, যাতে দেখতে খারাপ না লাগে। এই যে দু সাইড থেকে টেনে টেনে যতটা ওখানে মানে ছেড়ে দিয়েছিল সেটাকে আবার পিন দিয়ে আটকে দিচ্ছে। সিটের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ ভাবলাম একটুখানি হালকা মডিফিকেশান করে, সেই জন্য দাদাকে বললাম যে সামনে দিয়ে, সাইড দিয়ে, পেছন ব্যাক সাইড দিয়ে একটু কিছু একটা গ্রাফিক্সের কাজটা করে দাও, যাতে দেখতে একটু ভালো লাগে। তাই দাদা এখন মেজারমেন্ট নিচ্ছে, নিয়ে তারপরে পেপার কাটিং করবে। সো এখন দেখো মেজারমেন্ট নিয়ে নিয়েছে, সেই মেজারমেন্টটা নিয়ে এখন পেপারের উপর বসিয়ে এখন পেপারটা কাটিং করবে, দেন তারপর কাটিং করে ওখানে bike এ সেট করবে। অনেকে করে যে পেপারটা ডাইরেক্ট bike এ বসিয়ে তারপরে কাটিং করে, এতে কি হয়, এই যে ছুরিটা দিয়ে কাটছে এর স্ক্র্যাচগুলো bike এ পড়ে, সেই জন্য আগের থেকে কাটিং করে তারপরে bike এ বসাচ্ছে, যাতে সেই প্রবলেমটা না হয় পরে। আর যেহেতু আমার ব্ল্যাক গাড়ি, সেই জন্য রেড পেপার নিয়েই কাজটা করছি। ব্ল্যাক আর রেড দুটো কম্বিনেশনটা ভালোই লাগবে। সো দাদা এখানে কাজ করছে, দেখতেই পাচ্ছ। এই দাদার কাছ থেকে আমি আগেও অনেক কাজ করিয়েছি, দাদার কাজ খুবই ভালো। আর তোমাদের যদি কাজ করানোর থাকে কেউ হাবড়ার থেকে, তোমরা আমাকে কমেন্টস করো, আমি সমস্ত ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেবো।
সো গাইস ফাইনালি দেখতেই পাচ্ছ bike এর কাজ কমপ্লিট। ওখানে ওই যে ওইটা লাগিয়েছি, সবাই লাগায় ওটা। তাই আমার আগেও একটা ছিল, ওটা খারাপ হয়ে গেছিলো, তাই এখানে লাগিয়েছি। আর এখানে bike এর উপরের গ্রাফিক্স মোটামুটি কমপ্লিট। এখন নিচে চাকার একটা রেড কালারের একটা হালকা করে গ্রাফিক্স লাগাচ্ছি। সো পরে তোমাদের পুরোটা দেখাবো। সো গাইস এখন বাজে 3:30 মতো। আর তোমরা তো দেখলে bike এর একটুখানি মডিফাই করালাম, মানে একটুখানি স্টিকারিং করালাম। সো করে তারপরে বেরিয়েছি সবে। বেরোনোর পরে খুব বৃষ্টি শুরু হলো, তারপর রাস্তায় আটকে গেছিলাম। তখন আর ভিডিও করা হয়নি, কারণ ফোনটা পকেটের ভিতরে ছিল। তারপর রেনকোট পরে কোনো রকমে বাড়ি আসলাম। এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গাড়ি বাইরে রয়েছে। গাড়ি এখন কেমন লুক লাগছে তোমাদের সেটা পরে দেখাচ্ছি। একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নিই, তারপর তোমাদের সেটা দেখিয়ে দেবো। আর বাড়িতে আসার পরে এখন আবার বাড়িতে যেয়ে ঢুকলাম, বাড়িতে আসার পরে দেখছি এখন বৃষ্টিটা কমেছে একটুখানি, এখনও মেঘলা মেঘলা আছে, তো বৃষ্টিটা একটু কমেছে। আর মা পুজো দিচ্ছিল, মা পুজো দিয়ে সবেমাত্র ওই ঘরে গেল। আর বাবার খাওয়া হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া করে বাবা এখন একটু রেস্ট নিচ্ছে, তারপর আবার দোকানে বেরোবে। আর বোন এখনও আসেনি, বোন আসবে ওই 4:30 নাগাদ আসবে, তারপর বোন খাওয়া দাওয়া করবে। আর আমি যাই, আমারও খিদে পেয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর তারপর আরও অনেক কাজ আছে, সেগুলো তোমাদের দেখাবো। আর আজকে হাবড়া থেকে আসার সময় এই জিনিসটা নিয়ে এসেছি, এই সুপ্রিম বন্ড। এটা দেখলাম একটা লরিতে করে বিক্রি হচ্ছিলো, একটা গাম টাইপের, বলছে ফেভিকুইকের থেকেও নাকি খুবই ভালো। তো আমি নিয়ে আসলাম। ওরা আবার ওখানে এক্সপেরিমেন্ট করে দেখাচ্ছে, মানে দুটো পাথর নিয়ে মেটাল নিয়ে এগুলো সব এক সেকেন্ডের মধ্যে জয়েন্ট করে দিচ্ছে এই আঠাতে। তাই অল্প একটু নিয়ে এসেছি। এটা হচ্ছে 10 গ্রাম মতো আছে, 20 টাকা নিল। এমনি এক জায়গায় আমি অ্যাপ্লাই করেছি, তো সেই জায়গা তো ভালো রেজাল্টই পেয়েছি, মোটামুটি ঠিক আছে। আর তারপরে এই যে দেখছো ওয়াইফাই যে তারটা এসছে, তারটা এখান থেকে এসছে। এবার যে ওয়াল যে ইয়েগুলো পাওয়া যায়, কেবল অর্গানাইজেশন করার যে ক্যাপগুলো, সেগুলো নিয়ে এসছি। ওটা দিয়ে সুন্দর করে কেবলটা ওইভাবে সেট করবো। শুধু সেটা পরে করবো, খাওয়া দাওয়াটা করে আসি আগে। সো চলো দেখি মা কি রান্না করেছে দুপুরে, ওই ঘরে যাই, ওই ঘরে গিয়ে দেখা হচ্ছে। রান্নাঘরে চলে এসেছি দুপুরে খাওয়া দাওয়া করতে। আর এখন বৃষ্টিটা একটু কম আছে।
আর আজকে দুপুরে আছে দেখো, এখানে আছে ভাত, এখানে আছে ডাল, সাথে বেগুন ভাজা, আর এখানে আছে একটা সব রকম তরকারি, আর এখানে আছে শোল মাছের আলু দিয়ে একটা কষা কষা করে লাল লাল ঝাল ঝাল ঝোল, আর সাথে আছে এখানে দই। সো চলো, খিদেও পেয়ে গেছে, ঝটপট করে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে কি করছি না করছি তোমাদের সবই দেখাবো। দেখো দুপুরে খাওয়া দাওয়া করে ঘরে বসলাম, আর কি জোরে, প্রচণ্ড জোরে বৃষ্টি নেমেছে। আর এক সেকেন্ড দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার করে এসছে, একদম জোরে বৃষ্টি নেমেছে। সো গাইজ এখন বাজে 5টা মতো, আর খাওয়া দাওয়া করে তো একটুখানি দেখলে বৃষ্টি হচ্ছিলো, তারপর একটু শুয়েছিলাম বলতে একটু রেস্ট নিচ্ছিলাম, আর নিয়ে তারপর আগের দিনের ভিডিওটা এডিট করছিলাম, মানে কিছুটা কাজ এগিয়ে রাখলাম, তার কারণ সন্ধ্যাবেলা আবার মায়ের ভিডিওটা এডিট করতে হবে, ওই জন্য এখন কিছুটা কাজ এগিয়ে রাখলাম। ভিডিও এডিট হয়ে গেছে, এই সন্ধ্যের দিকে ওটা আপলোড করে দেবো আমার ভিডিও, আগের দিনের ভিডিওটা। আর এখন যে কাজটা আছে সেটা হলো, এই যে দেখো আমি এখানে নিয়ে এসেছি, ওই যে কেবলটা আছে ওটা ঠিকঠাকভাবে অর্গানাইজ করব, সেই জন্য এই যে প্রিমিয়াম কেবল ক্লিপস এটা নিয়ে এসেছি, এক প্যাকেট নিয়ে এসেছি মোটামুটি যতটা লাগে, বাকিটা রেখে দেবো। জিনিসটা এরকম, এই যে এইটার মধ্যে কেবলটা ঢুকে যাবে আর এটা দেয়াল ওয়ালের সাথে সেট হয়ে যাবে, এই হচ্ছে। তো এটা এখন করে নিই, করে তারপর কত দূর কী দাঁড়াচ্ছে তোমাদের দেখাবো। তার জন্য এই যে হাতুড়ি নিয়ে এসেছি, টুলও নিয়ে এসেছি। সো চলো ঝটপট করে ওটা লাগিয়ে নিই তাহলে। সো গাইজ এখন বাজে 6:05, আর দেখতে দেখতে সময় কেটে যাচ্ছে। আর ওই দেখলে তো ওটা লাগাচ্ছিলাম, সো এখন দেখাচ্ছি তোমাদের। এই দেখো আগে তারটা কেমন দেখতে বাজে লাগছিল, এখন ওখান থেকে নিয়ে ওখানে করে দিয়েছি, সুন্দরভাবে সেট করে দিয়েছি। আর এখানেও দুটো এক্সট্রা ছিল, এখানেও ওই টিভির তারটা এই জায়গাটা সুন্দর করে সেট করে দিয়েছি।
আর এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আর ভিডিওটা আবার এডিট করতে হবে। সো পরে আবার দেখা হচ্ছে। আর তোমাদের বলেছিলাম যে bike টা ফুল বা মানে কেমন লাগছে স্টিকারিং করানোর পর, তো সেটা তো এখন আর দেখানো সম্ভব হচ্ছে না, কারণ বাইরে দেখো অলরেডি প্রায় অন্ধকার অন্ধকার হয়ে এসছে। আর গাড়িটা ভালো করে ওয়াশও করতে হবে, পুরো কাদা লেগে গেছে বৃষ্টির সময়, বুঝতেই পারছো। সো ওটা তোমাদের নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো, এই সেই জন্য সেটা তোমাদের বলে রাখলাম, হয়তো পরে আমিও ভুলে যেতে পারি। সো চলো এখন একটু তাহলে কাজ করে নিই আর একটু রেস্ট নিয়ে নিই, তারপর পরে আবার দেখা হচ্ছে। সো গাইজ দেখতেই পাচ্ছ এখন বাজে 7:30, আর সন্ধ্যাবেলা টিফিন একটু আজকে আছে টিফিনে দই আর মুড়ি মাখা, তাই একটু খাচ্ছি। আর বাইরে টুকটুক করে বৃষ্টি পড়ছে হালকা হালকা করে। আর এখানে মা সন্ধ্যায় পুজো দিচ্ছে। এখন পুজো দেওয়া হয়ে গেলে আর আমার খাওয়া হয়ে গেলে তারপরে মায়ের ভিডিওটা এডিট করব, এডিট করে দেন তারপরে মায়ের চ্যানেলে ভিডিও আপলোড করব। সো চলো পরে আবার দেখা হচ্ছে। সো গাইজ এখন বাজে 10:15 মতো। আর এই এখন চলে এসেছি রান্নাঘরে। আর এই ছোটো ফ্যানটার এত আওয়াজ, মানে কথা বললে কিছু শোনাই যায় না, আর বাইরের থেকে কেউ ডাকলেও কিছু শোনাই যায় না এই ঘরে থাকলে। তো যাই হোক এখন চলে এসেছি রাতে খাওয়া দাওয়া করতে। বোন পড়ছিল, এখন আমি আর বোন খেয়ে নিচ্ছি। আর বাবা এখনও আসেনি দোকান থেকে, হয়তো একটু পরে চলে আসবে, তারপর বাবা আর মা পরে খাবে। আর চলো খাওয়া দাওয়া করে নিই তাহলে। সো গাইজ আর বলতে বলতে বাবা চলে এসছে বাড়িতে। আর দেখো আসার সময় বাজার থেকে একটা বড় একটা লাউ নিয়ে এসছে। সো চলো খাওয়া দাওয়া করে নিই তাহলে, তারপর বসে দেখাচ্ছি কি আছে রাতে।
বাবা বুঝতে
সো গাইজ দেখো খেতে বসে গেছি। আর এই যে রাত্রে আছে দুপুরে সে শোল মাছ, শোল মাছের আলু দিয়ে ঝোল এখন রাত্রেও হয়ে যাবে। শোল মাছটা আজকে বেশ ভালো ছিল। তোমার কই?
এই তো বাবা দুটো আমার দুটো, তোর দুটো।
আমার একটু আলু আর একটু ঝোল দাও। সো চলো ঝট করে খাওয়া দাওয়াটা করে নিই। আমার তো খাওয়া হয়ে গেছে, এখন বাবা এসে বাবাও খেতে বসে গেছে, মাও খেতে বসে গেছে। সো গাইজ এখন বাজে 10:58 মতো, ওই প্রায় 11টা বেজেই গেছে। আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমিও শুয়ে পড়বো, খুব ঘুমও পেয়ে গেছে, কেননা দুপুরবেলা বেশি রেস্ট নেওয়া হয়নি, কাজ ছিল, কাজ থেকে এসে তোমরা দেখলে তো কী কী বাড়িতেও কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম। সো এখন অ্যাকোরিয়ামের লাইটটা অফ করে দেবো। বিছানা তো রেডি করাই আছে, এখন জাস্ট ফোনটা রাখবো, রেখে ঘুমিয়ে পড়বো। আর বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে ঘুমালে একেবারে ঘুম। সো চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।